তো সকাল সকাল দেখো আমি ফুল ঝাড়ু নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছি। তো ঘরে এত পরিমাণে ঝুল পড়েছে, রোজই ভাবি পরিষ্কার করব, সবসময় সময় হয়ে ওঠে না। আর দেখো ঝুলগুলো আমি মানে ঝাড়া কাচা ধোয়া আমি সকালবেলাই করে নিই, কারণ বেলা হতে হতে আমার সময় আর কি হয়ে ওঠে না। আর তার মধ্যে ধরো অর্ডার আছে, আর রান্না তো করতেই হবে, আর অর্ডার ঢুকলে তো কোনো কথা নেই, সেখানে সেই সময়টাও চলে যাচ্ছে। আর সকালবেলা না হলে আর বেলা করে করে আর হয় না। তো দেখো চারিদিকে ঝুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে পাখার মধ্যে পুতুর লোম উড়ে উড়ে এত পরিমাণে মানে লোম মোটা হয়ে যায়, তো প্রায় সময় পরিষ্কার করি, তো আবার যেকে সেই। আর সানসেটের উপরে ওই পোকায় বাসা করেছে, প্রায় সময় আর কি ঝেড়ে ফেলে দিই, আবার আর কি ওই পোকাগুলো আবার দেয়াল বেয়ে মাটি আর কি ভর্তি করে রেখে দেয়। তো দেখো কীভাবে আর কি মাটিটা আর কি আটকে রয়েছে, তো আমি কিছুতেই ঘষে ঘষে ওটাকে তুলতে পারছি না। তো ঘর ঝাড়ার পরে ঝাড় দেওয়ার পালা, তো আমি দেখো ঘরটা ঝাড় ঝেড়ে আর কি একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর পাখাটা আমি রোজই আর কি এরকমভাবে পরিষ্কার করি, কারণ রোজ যদি পরিষ্কার করি তাহলে পাখার মধ্যে আর কি ঝুলটা ভর্তি হয় না, সেই কারণে আমি রোজই একবার করে আর কি ঝাড় দেওয়ার সময় পরিষ্কার করে নিই। আর খাটের নিচটা মানে এত পরিমাণে নোংরা হয়ে থাকে, মিলি রোজই রাত্রেবেলা আর কি ফিনাইল দিয়ে ভালো করে মোছে, আর সকালবেলা আমিও একটুখানি ভালো করে আর কি ঝাড় দিয়ে নিয়ে তারপর আবার ফিনাইল টিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর খাটের নিচে তো কাঠের গুঁড়ো পড়ে এক মানে ভর্তি হয়ে থাকে, সকালবেলা ঠিক মতন মানে খাটের নিচে ঝাড় না দিলে সেগুলো নোংরাগুলো থেকেই যায়। আর পুতু দেখো যতক্ষণ মানে আমি যে ঘরে কাজ করবো ততক্ষণ ধরে এই মাথা ও মাথা করবে, আর একবার উঠে এদিক একবার উঠে ওদিক এই করতে থাকবে বারবার। আর মেশিনটাও আমি প্রায় সময় আর কি পরিষ্কার করি, কারণ মেশিনের নিচেও অনেক সময় আর কি ঝুল পড়ে ভর্তি হয়ে থাকে। রোজ যদি একবার করে সব জায়গায় আর কি রোজ যদি একবার করে ঝাড় দিয়ে নেওয়া যায় তাহলে সে জায়গাটা পরিষ্কার থাকে। আর মাঝে মধ্যে করলে সেখানে নোংরাটা বেশি হয়, সেই কারণে আমি রোজই একবার করে আর কি হাত বুলিয়ে নিই সব জায়গায়, যাতে নোংরাটা বেশি না হয়। আর এই ঠাকুরের আসনের সামনে যে ভিজবোর্ডগুলি দেখছো, কেন দিয়েছি বলো তো? পুতু আর লিজার জন্য।
ওগুলো না দেওয়া থাকলে পুতু আর লিজা আর কি ঠাকুর আসনের ঘরটা উল্টিয়ে দেয়। এদিকে দেখো আমি জামা কাপড় ছেড়ে চলে এসেছি, আর মাথাটা একটু আঁচিয়ে নিচ্ছি, কারণ মাথাটা এলোমেলো হয়ে থাকলে কেমন যেন দেখতে লাগে, সেই কারণে আমি মাথাটা একটু আঁচিয়ে নিচ্ছি। আর পুতু দেখো জেগেই রয়েছে, ও কিন্তু ঘুমায়নি।
আর ঘর মোছা হয়নি, তো তখন তো ঝেড়ে আর ঝাড় দিতে চলে গেলাম। আর তারপর বাসি কাজকর্ম, বাকি বাইরের যে কাজকর্ম ছিল সেগুলো সেরে আসলাম। আর দেখো পুতু এমন করছে, ওকে দেখে না চটকিয়ে আমি আর পারলাম না, তো একটু চটকিয়ে নিলাম। তারপরে হচ্ছে আবার কাজ করার পালা। আর খাটের নিচ টিচগুলো ভালো করে আর কি ফিনাইল টিনাইল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ খাট নিচটা রোজই আর কি ফিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করতে হয়। কারণ হচ্ছে পুতু রোজই আর কি খাটের নিচে পায়খানা বাথরুম করে, তার একটা দুর্গন্ধ আছে। তো রোজই সকাল সারাদিনে মানে ফিনাইল দিয়ে পরিষ্কার করা হয়, তাও সকালবেলা আমি ভালো করে জল ঢেলে ফিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করি। আর মিলিতে সারাদিন করেই। তারপর দেখো ফিনাইল দিয়ে আমি ভালো করে খাটের নিচ টিচগুলো ভালো করে মুছে নিচ্ছি, তখন তো মোছা হয়নি। আর দেখো এই এটা ওটা সরাতে সরাতে অর্ধেক টাইম কাভার হয়ে যায়। তো এদিকে ঘর দোয়ার মোছামাছি করতে করতে দেখো তোমাদের দাদাভাই স্নানও হয়ে গেছে, তো স্নান করে ওটা একটু ঠাকুরের নাম নিয়ে নিচ্ছে, তারপরে চা খাবে। তো ও ওদিকে ঠাকুরের নাম নিচ্ছিলো, তা আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, তো আমি একটু ভিডিও করে নিলাম।
বাজে হচ্ছে 10টা, তো মিলিতে ঘুমাচ্ছে। আর দেখো ও দেখো মিলি যতক্ষণ ঘুমাবে ও ততক্ষণ ঘুমাবে, যেই মিলির ঘুম হয়ে যাবে ওই জন্য ওরও ঘুম হয়ে যাবে সাথে সাথে। দেখো সেই মিলির পায়ের কাছে। নামবি, আয় আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। এই যে ওখানে হাওয়া লাগছে, হাওয়া লাগছে এখানে, আসো আসো আসো, কই আসো আসো, ঘুরতে যাবো ঘুরতে যাবো, তাড়াতাড়ি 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 চ ঘুরতে যাবো, আয় আয় চ চ চ তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, যাচ্ছি টাটা। ওই যে বাবা কোথায় যাচ্ছে জামা কাপড় পরে, দেখ তো ঘুরতে যাচ্ছে। তুই যাবি ঘুরতে? শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 11টা, 10:30। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে তো সময় পাইনি, খুব ব্যস্ত ছিলাম। আর এসেছি ছাদে জামা কাপড় তুলতে, ছাদে তো প্রচণ্ড রোদ, তো জামা কাপড় অনেক সকালবেলা তোমার দাদাভাই দিয়ে গেছে, তো এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে টিফিন করব। তো চলো এখন থেকে কি করছি না করছি শেয়ার করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এদিকে দেখো জামা কাপড়গুলো সকালবেলা তোমার দাদাভাই দিয়ে গেছিলো, তো শুকিয়ে গেছে, তো এগুলো নিয়ে যাবো এখন। কারণ এখন যদি না নিয়ে যাই রান্নার দিকে গেলে অনেকটা বেলা হয়ে যাবে।
তো দেখো জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, তখন নিচে গিয়ে আগে টিফিন করব, তারপর রান্না বান্না সারবো। তো চলো কি রান্না বান্না করবো তোমার সঙ্গে শেয়ার করবো। এদিকে দেখো আমি ডাল বসিয়ে রেখে গেছিলাম, তো ডালটা প্রায় ফুটে এসছে। আর এদিকে হচ্ছে ভাত বসিয়েছি, তাই জন্য এখন উনানটা আগুনটা আর কি জ্বালাইনি। তো ভাতটাও বসিয়ে দিলাম। আর এদিকে দেখো রয়েছে হচ্ছে, কালকে তো অমলেট করে তরকারি রান্না করেছিলাম, তো রাত্রিবেলায় আমি আর তোমাদের দাদাভাই খাইনি, তো ও খেয়ে গেল ভাত দিয়ে, আর আমি এটা এখন রুটি দিয়ে খাই, পরোটা দিয়ে খাবো। আর কালকে ঘুগনি করেছিলাম, তো একটু রয়েছে, তো সেটা আর কি খেয়ে নেবো এখন। তো চলো এখন কি রান্না বান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই ডিমের তরকারি আমি ভাবলাম সেদ্ধ ডিম, ওই জন্য খেলাম না।
আর এদিকে তোকে তো বললাম যে এই তো এখানে রয়েছে, নিয়ে ওখান থেকে তাহলে এক পিস দুই পিস আমি আলাদা ভাই আলাদা দুই ভাগ করে রেখেছি। আর দেখো পাড়া থেকে মাছ যাচ্ছিলো, তো মাছ নিয়ে নিলাম দুই পিস পেটি আর দুই পিস গাদা। আর এদিকে দেখো এই ডালটা কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এটা মিক্সিতে আর কি পেস্ট করে ডালটা রান্না করেছি। তো ডালটা না এত মানে মানে ফেনা ফেনা টাইপের আর ঘন হয়ে গেছে, তো এটা ভাবছি আজকে একটু শুকিয়ে নেব, শুকিয়ে নিয়ে এটা আর কি খাবো। আর এই যে দেখো সকালবেলা আর কি ভাতটা আর কি গরম করেছিলাম, তোমাদের দাদাভাইকে দিলাম, আর বাকিটা রয়েছে আমি মিলি খেয়ে নেবো, আর যে কুকুরগুলো রয়েছে তাদেরকে ওদেরকে দেবো। এদিকে হচ্ছে পটল আলুর তরকারি, আর হচ্ছে সেই ডাল অনেকটাই রয়েছে। আর দেখো এ তো সকাল থেকে আর কি শুয়েই রয়েছে, কতবার বললাম সরে যা, সরার নাম করে না। তো চলো আগে টিফিনটা করি, তারপরে রান্না বান্না করবো। ও দেখো আজকেও কতগুলো জাম দিয়েছে পাশের বাড়ির ভাগনা বউ। তো টিফিনটা গুছিয়ে নিলাম, তো এটা এখন খাবো, খেয়ে বাকি রান্না বান্না সারবো। তো দেখো ভেবেছিলাম ডিমটা করব, ডিমটা কোনো রকম আর কি জল দিয়ে একটু সিদ্ধ করে রেখে দিলাম, যেহেতু ভাজা ছিল। আর এদিকে দেখো ডাল ছিল, তো ডালটা একটু গরম করে নিয়ে আসলাম বদ্দিদের ওখান থেকে, গ্যাস শেষ হয়ে গেছে। আর গ্যাস বুক করেছি প্রায় সপ্তাহখানেক হলো, তো গ্যাস আসেনি। হ্যাঁ যাই হোক, এখন কী করা যাবে, এখন অনলাইনে সব বন্ধ করে রেখে দিয়েছি, আর এদিকে রান্নাও বন্ধ করে রেখে দিয়েছি দেখো। আর ডালটা শুধু সিদ্ধ হয়েছে এদিকে, আর এদিকে হয়েছে গিয়ে ভাতটা, ব্যাস। আর এই দেখো পেঁয়াজ, এই টমেটো করেছিলাম ডালটা সাঁতাল দেবো দেখে, তো কিছুই হলো না। আর মাংসটা ধুয়ে এখন রেখে দেবো। আর রান্না বান্না সব বন্ধ, আর কিছু করবো না এখন, আপাতত এই পর্যন্তই শেষ। আবার গ্যাস আসলে তখন রান্না বান্না হবে বাকিটা।
তো এখন বাজে হচ্ছে 3:45। তো খাওয়া দাওয়া সেরে আসলাম। আর তোমাদেরকে তো বললাম যে গ্যাস শেষ হয়ে গেছে, তো গ্যাস কোনো প্রকার একটা আর কি জোগাড় করলাম। তো রান্না বান্না সেরকম কিছু করিনি আজকে। আর তো কালকে যে রান্না বান্না ছিল সেগুলো, আর সকালবেলা যেগুলো মানে টুকটাক করেছি, একদম করিনি ভুল কথা, টুকটাক করেছি। তো ডাল সিদ্ধ করেছি, মাংস ছিল একটু, আর পটল আলুর তরকারি করেছি, টুকটাক করেছি আর কি। সেগুলো তোমার সঙ্গে শেয়ার করা হয়নি কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। আর বিশেষ করে গ্যাসের জন্য আরও বেশি অসুবিধা হয়ে গেছে। 3-4 দিন হলো গ্যাস বুক করেছি, ডবল সিলিন্ডার, তাও মানে এর আগে করবো করবো করে করে করা হয়নি। তো যাই হোক করেছি এক সপ্তাহ আগে, তো দিয়ে যায়নি এখনও পর্যন্ত। জোগাড় করেছি একটা কোনো প্রকারে, আমি আর মিলি গিয়ে নিয়ে আসলাম। তো সব সারতে সারতে মানে গ্যাস নিয়ে আসলাম তখন প্রায় 2টোর মতো বাজে। তো এদিক রান্নাঘর তো এক হাঁটু হয়েছিল, তো সেগুলো গোছানো ফোছানো করতে করতে সময় চলে গেছে, যার জন্য রান্না বান্না সেভাবে করতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো চলো এখন চান টান সারলাম, খাওয়া দাওয়া করলাম। আর মাথাটা এখন আঁচড়াইনি, তো একটু শ্যাম্পু করেছিলাম, তো মাথাটা এখন আঁচড়াবো না, মাথাটা চুলটা শুকালে তারপর আঁচড়াবো, নাহলে চুল অনেক ছিঁড়বে, এক এমনিতেই চুল উঠছে এক গাদা। তো চলো একটু বিশ্রাম নিয়ে নিই, তারপর আসছি। এ পুতু, এই মিনি ল্যাসটা ধরে দে তো। তোকে আমি শুতে ডাকছি, আর ও জানলার কাছে গিয়ে মিলিকে যেই বলেছি ল্যাস ধরে দে, মিলি নাকের কাছে দেখতে কিছু পোকা পোকা, ওই যে, যে, যে।
যে এখান থেকে না দুটো পোকা বার করলাম তখন দাঁড়া।
আসবি তো, ওই দেখ, এ কি রে কামড়াচ্ছিস কেন? আসবি কামড়াবি আমাকে, কামড়াবি আমাকে, কামড়াবি। আয় আয়, রেগে আছে দেখো না, নিচে নামায়নি, মিলিকে আদর করেছি। আয় আয়, রেগে গেছে। বাবা ওলে বাবা বাবা বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেখ মিলি উঠে বাবাকে একটু আদর করে দিল। ওই পাশটায় হয়নি, আমার এই পাশটা এসছে ঘুরে। আদর হচ্ছে, আদর। ওলে বাবা লে। আয় এবার আয় আয় আয়, রাগ করিস না, আয় রাগ করিস না, আয় তোকে আদর করবো, আয় দিদিকে আদর করবো না, আয় দিদিকে আদর করবো না, আয় তোকে আদর করবো, আয় আয়। আসবে না, আসবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া। আচ্ছা ওরে বাবারে, ওর পাগলিটা যা।
তো বন্ধুরা দেখো এখন আছে 10:45। তো আজকে তো সন্ধ্যাবেলা মানে উঠে শুধু চা করেছি, চা করে চা খেয়ে ভিডিও এডিট করেছি, তারপরে শুয়েছিলাম। আর এত রাত হয়ে গেছে বুঝতেই পারিনি, এখন বাজে 10:45। আর এদিকে দেখো আজকেও রাতে আম দিয়ে আর কি দুধ দিয়ে খাওয়া দাওয়া হবে। আর তরকারিপত্র যা আছে সকালে তো মানে কি বলবো, গ্যাসের জন্য তোমাদেরকে তো বললাম যে এদিকে ওদিকে দৌড়িয়েছি। তো মাসি বাড়ি গেছিলাম, তো গ্যাসটা হচ্ছে মামার, তো মাসি বাড়ি গেছিলাম, মাসি বাড়ির থেকে দেখো মাসি একটা আম দিয়েছে, তো সেটাই এখন কাটবো। তো কাটবো। আর এখানে তোমাদের দাদাভাই তো কালকে কিনে নিয়ে এসেছিলো, আর দিয়েছে সৌমি একটা, তো এগুলো আর কি কাটবো। এখন দুধ দিয়ে খাওয়া দাওয়া হবে, আর খেয়ে দিয়ে তারপর বাসন টাসন মাজবো। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, অনেকটা রাত হয়ে গেছে। আর আমার রেস্টুরেন্ট তো 11:30 পর্যন্ত খোলা, তো বলা যায় না খেতে খেতে হয়তো অর্ডার চলে আসতে পারে, কালকে যেটা হয়েছিল আর কি। চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো ব্লগটা আর বাড়ালাম না, ব্লগটা এতটুকুই। আজকের ব্লগটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট, আর যাদের কাছে চ্যানেলটা নতুন একটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।